আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের হচ্ছে অনার্স প্রথম বর্ষের রুটিন প্রকাশিত হয়েছে, আর তোমাদের পরীক্ষা হবে যারা হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার তাদের আজকে রুটিন প্রকাশিত হয়েছে, আর তোমাদের প্রথম পরীক্ষা হবে হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো আজকে আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস একদম চূড়ান্ত সাজেশান, শেষ সময়ের প্রস্তুতির জন্য যে একদম চূড়ান্ত সাজেশান, আর এখান থেকে অবশ্যই 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। আর তোমরা যারা হচ্ছে সেশন হচ্ছে 2022 এবং 23, আর পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 2023-এ, কিন্তু তোমাদের সেশন জটের কারণে পরীক্ষা একটু মানে 2024 সালে অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু তোমাদের পরীক্ষার খাতায় কিন্তু 2023 দিতে হবে। তো যারা অনার্স প্রথম বর্ষ তাদের রুটিন প্রকাশিত হয়েছে একদম শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশান, আর এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো চলো আমরা সাজেশানটি শুরু করি। আর তোমাদের প্রথমে সাজেশান দেব হচ্ছে বিভাগ ক, মানে ক বিভাগের। আর ক বিভাগের কথা একটি কথা বলতে গেলে তোমরা যদি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস তোমরা বিগত সালের প্রশ্নসমূহ দেখো তাহলে দেখবে যে প্রতিটা ইয়ারে 10 থেকে 12টা যে ক বিভাগে আসে সেখান থেকে 10টা থেকে 12টাই মানে বিগত সালের প্রশ্ন থেকে এসে থাকে। তো তোমাদের আমি একটি পরামর্শ দেব, সেটি হচ্ছে ক বিভাগের জন্য শুধুমাত্র তোমরা বিগত সালের প্রশ্ন দেখবে 2014 থেকে 2021 সাল পর্যন্ত, 2022 সাল পর্যন্ত কিন্তু না দেখলেও হবে, 2022 সালটা না দেখলেও হবে, যেহেতু এখান থেকে একটিও কমন পড়বে না। শুধুমাত্র তোমরা দেখবে হচ্ছে 2014 থেকে 2021 সাল পর্যন্ত। আর এই বিগত সালের প্রশ্নগুলো যদি পড়ো তাহলে ইনশাআল্লাহ ক বিভাগের জন্য এনাফ। এখান থেকে তোমরা 10 থেকে 12টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এখানে তোমরা ক বিভাগের জন্য আমি তোমাদের ধরে ধরে প্রশ্ন, প্রতিটা প্রশ্ন ধরে ধরে পড়ানো হয়েছে। তোমরা যদি এই চ্যানেলের প্লেলিস্টে অনার্স ফার্স্টের সাজেশান এই প্লেলিস্টে যাও তাহলে তোমরা দেখবে যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এটার সাজেশান বা বিগত সালের প্রশ্ন 2016-14 থেকে 2022 সাল। তো সেই ভিডিওর মাধ্যমে তোমরা প্রতিটা প্রশ্ন ধরে ধরে পড়তে পারবে। তো আমি শুধু এখানে যেহেতু দ্রুত সাজেশানটি দিয়ে যাব সেই ক্ষেত্রে শুধুমাত্র দেখাবো। আর প্রথমে আমরা দেখব হচ্ছে 2014 সালের প্রশ্ন, শুধুমাত্র এখানে হচ্ছে ক বিভাগ, এরপরে দেখব খ বিভাগ, তারপর দেখব গ বিভাগ। তো এই হচ্ছে 2014 সালের প্রশ্ন, এটা তোমরা অবশ্যই দেখে নেবে। তো আর এই হচ্ছে 2015 সালের প্রশ্নগুলো, তো আমি ক্রস করে উপরে উঠাচ্ছি। এটা হচ্ছে 2016 সালের প্রশ্ন, 2016 সালের এবং 2017 সালের প্রশ্ন। আর এটা অবশ্যই তোমরা যে কোনো বই থেকে সাজেশান থেকে দেখে নিতে পারো। আর এটা হচ্ছে 2018 সালের প্রশ্ন।
আর এটা হচ্ছে 2019 সালের প্রশ্ন যেগুলো ক বিভাগে এসেছে। এরপরে হচ্ছে 2020 সালের, তো এটা হচ্ছে 2020, এরপরে হচ্ছে 2021 সালের। তো এই পর্যন্ত তোমরা পড়বে। আর এটা 2022 যেহেতু তোমাদের বিগত সালের প্রশ্ন সমূহ, এখান থেকে একটিও কমন পড়বে না। তোমরা ক বিভাগের জন্য 2014 থেকে 2021 সাল পর্যন্ত পড়বে, ইনশাল্লাহ এখান থেকেই কমন পড়বে। তো এবার আমরা দেখব হচ্ছে শুধুমাত্র খ বিভাগ। এবার আমরা দেখব হচ্ছে খ বিভাগের জন্য যে প্রশ্নগুলো, আর এই প্রশ্নগুলো অধ্যায় অনুযায়ী, আর প্রতিটা প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে খুবই অল্প সংখ্যক প্রশ্ন দেওয়া আছে, তোমরা যদি অবশ্যই পড়ো এখান থেকেই 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। তো প্রথম অধ্যায় খ, এটা হচ্ছে খ বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। প্রথম অধ্যায় হচ্ছে দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। প্রথম অধ্যায় থেকে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বাংলা নামের উৎপত্তি কিভাবে হয়েছিল, আর দুই নম্বর হচ্ছে বাঙালির নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। আর দ্বিতীয় অধ্যায় অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস উপমহাদেশের বিভক্তি 1947। এখান থেকে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে জিন্নার দ্বিজাতি তত্ত্ব কি, দুই নম্বর হচ্ছে লাহোর প্রস্তাব কি, লাহোর প্রস্তাবের প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। আর আমি আবারও বলছি যে এই প্রশ্নগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আর খুবই অল্প সংখ্যক প্রশ্ন দেওয়া আছে। তৃতীয় অধ্যায় পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো বৈষম্য, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামো আলোচনা করো। চতুর্থ অধ্যায় ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ 1954 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্ত ফ্রন্ট গঠনের প্রেক্ষাপট বা পটভূমি বা কারণসমূহ আলোচনা করো। পঞ্চম অধ্যায় সামরিক শাসন আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল, এখান থেকে দুটি গুরুত্বপূর্ণ, এক নম্বর হচ্ছে মৌলিক গণতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ, দুই নম্বর হচ্ছে সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন, এখান থেকে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে 6 দফা কর্মসূচিকে কেন ম্যাগনা কার্টা বলা হয় ব্যাখ্যা করো, দুই নম্বর হচ্ছে 1968 সালের আগরতলা ষড়যন্ত্র মামলার কারণসমূহ আলোচনা করো। সপ্তম অধ্যায় 1969-এর গণ অভ্যুত্থান ও 11 দফা আন্দোলন, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে 1969 সালের গণ অভ্যুত্থানের পটভূমি আলোচনা করো। এই প্রশ্নটাই এই দুই ভাবে আবার আসতে পারে, কিন্তু উত্তরটা কিন্তু একই হবে। অষ্টম অধ্যায় 1970-এর নির্বাচন, অসহযোগ আন্দোলন, গণ অভ্যুত্থান ও বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ 7ই মার্চের ভাষণ কি। আর অবশ্যই কিন্তু এগুলো হচ্ছে 7 স্টার ভাবে, মানে 7 স্টার মানে খুবই গুরুত্বপূর্ণভাবে পড়া লাগবে।
আর নবম অধ্যায় হচ্ছে মুক্তিযুদ্ধ 1971। এখান থেকে তিনটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাক বাহিনীর গণহত্যার একটি চিত্র তুলে ধরো, 2 নাম্বার ৭১-এর শরণার্থী সম্পর্কে টিকা লিখো, 3 নাম্বার হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যৌথ বাহিনীর অবদান আলোচনা করো। আর দশম অধ্যায় হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল 1972 থেকে 75। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে বর্ণনা দাও বা টিকা লিখো। এ ছিল খ বিভাগ। এবার আমরা দেখব হচ্ছে গ বিভাগের রচনামূলক প্রশ্ন। তো গ বিভাগও একদম মানে অল্প সংখ্যক প্রশ্ন দেওয়া আছে, তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে পড়বে, এখান থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। তো গ বিভাগ হচ্ছে প্রতিটা, এটা কিন্তু অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ সহকারে পড়তে হবে, যেহেতু এখানকার প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 10, 5টা প্রশ্ন দিতে হবে গ বিভাগে 50। তাহলে গ বিভাগের প্রথম অধ্যায় দেশ ও জনগোষ্ঠীর পরিচয় থেকে দুটি গুরুত্বপূর্ণ। এক নাম্বার হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি বর্ণনা করো অথবা বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। আর 2 নাম্বার হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক জীবনে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। এই ছিল দুইটি। আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস উপমহাদেশের বিভক্ত 1947। এখান থেকে গ বিভাগে একটি গুরুত্বপূর্ণ ঔপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিস্তার সম্পর্কে আলোচনা করো। তৃতীয় অধ্যায় পাকিস্তান রাষ্ট্র কাঠামো বৈষম্য। এখান থেকে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে পাকিস্তান শাসন আমলে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য সমূহ আলোচনা করো। 2 নাম্বার হচ্ছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও। চতুর্থ অধ্যায় হচ্ছে ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণগুলি বর্ণনা করো। পঞ্চম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পঞ্চম অধ্যায় হচ্ছে সামরিক শাসন আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ 1962 সালের পাকিস্তান সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এগুলো অবশ্যই তোমরা তোমাদের একটি গাইড বই থেকে পড়বে। আর ষষ্ঠ অধ্যায় হচ্ছে জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 1968 সালের আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ ও ফলাফল আলোচনা করে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা অবশ্যই আসবে তোমাদের। সপ্তম অধ্যায় 1969 গণ অভ্যুত্থান ও 11 দফা আন্দোলন। এখান থেকে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ, পটভূমি অথবা প্রেক্ষাপট, এর ফলাফল আলোচনা করো। 2 নম্বর হচ্ছে 1969 সালের গণ অভ্যুত্থানের প্রকৃতি ও তাৎপর্য বা গুরুত্ব বা ফলাফল আলোচনা করো। যে কোনো একটি থাকতে পারে, যে তাৎপর্য বা গুরুত্ব বা ফলাফল।
অষ্টম অধ্যায় 1970 নির্বাচন, অসহযোগ আন্দোলন, গণ অভ্যুত্থান ও বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা। এখান থেকে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে 1970 সালের অসহযোগ আন্দোলনের পটভূমি সহ অসহযোগ আন্দোলনের বিবরণ দাও। 2 নম্বর হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় 1970 সালের নির্বাচনের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। নবম অধ্যায় থেকে মুক্তিযুদ্ধ 1971, এখান থেকে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে 1971 সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে নাতি দীর্ঘ নিবন্ধ রচনা করা, এটাই অন্যভাবে আসতে পারে এইভাবে। আর 2 নাম্বার হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তি বা পরাশক্তির সময়ের ভূমিকা বর্ণনা করো। আর দশম অধ্যায় থেকে হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে 1 নাম্বার হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকার গৃহীত পদক্ষেপ সমালোচনা করো, এটি এইভাবে আসতে পারে, তোমরা দেখে নেবে। আর 2 নাম্বার হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মোহনী নেতৃত্বের ভূমিকা আলোচনা করো। এই ছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একদম চূড়ান্ত সাজেশন। আর এইটা যদি তোমরা ফলো করো ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর এর পরবর্তীতে তোমরা কোন সাজেশন চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। যেহেতু তোমাদের আজকে আমি এই ক্লাসটি, এই সাজেশনটি যেদিন দিচ্ছি সেদিন হচ্ছে 11ই সেপ্টেম্বর 2024, মানে আজকেই রুটিন প্রকাশিত হয়েছে অনার্স ফার্স্ট ইয়ারের, এবং তোমাদের পরীক্ষা হচ্ছে 10ই অক্টোবর 2024 সালে। তো এখন থেকে পুরো এক মাস তোমাদের হাতে সময় রয়েছে। এই এক মাস যদি তোমরা ভালোভাবে পড়ো ইনশাআল্লাহ তোমরা ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য উপযুক্ত। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই প্রতিটা গ বিভাগ এবং খ বিভাগের প্রতিটা প্রশ্নের আলাদা আলাদা প্রশ্নের উত্তর সহ ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।